নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। হায় রে দইরা, তুই আর বেগিন খাইলি রে, আর ঘর খাইলি, বাই খেলি, ধন সম্পদ বেগিন খাইলি, একখানা দয়া করস নদী। ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি ঘর।
তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। উনি কে এখানে বসে কান্না করতেছে? চল তো দেখে আসি। চাচা, আপনি কান্না করছেন কেন? আর আপনার বাড়িঘর কোথায়?
আরে হু, তার কি কইতাম, এ দইরার ভাই ওর বেগিন ভাঙিল দিয়েছে। আর ভাই তিন গিয়েছিল, তিনুকে ভাঙিল দিয়েছে, এই দইরার বেগিন খেয়ে লাইছে, আর কিচ্ছু নাই আর। তোমরা কি, তোমরা সাংবাদিক না?
জি, আমরা সাংবাদিক।
ও তোমরা বাপ একখানা আঙ্গু দৌড় এখান ভাঙি বেগিন চলে যায়, একখানা আঙ্গু দৌড় এলে বলক টলক দো না, তোমরা একখানা কিছু করো না, এখানে বুঝো আঙ্গু কিছু না, তিন গে ভাই দূরে ভাঙিল দিয়েছে, কেন কেন বলক টলক কিছু আঙ্গু দৌড়ে এখানে কেন ভাঙো না, কেন বন্ধ করো না, তোমরা কেন কিছু করো না, গরিবের দুঃখ কে বুঝে না রে বাপ।
দেখুন, আমরা হলাম সাধারণ সাংবাদিক, নদীতে ব্লক দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। তবে আমরা চাইলে এখান থেকে কিছু চিত্র তুলে ধরে পানি উন্নয়ন বোর্ডের কাছে নদী ভাঙ্গন রোধের জন্য আবেদন করতে পারি।
তাহলে করো, তাহলে তোমরা সহ্য করো করি আঙ্গু কেন এনে বলক টলক খালো না, এখানে কিছু করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি টেনশন করেন না, আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেন বলক টলক দাও।
আচ্ছা ঠিক আছে, কান্না করেন না।
ভাই স্পিকার নেন।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়ার উপকূলীয় এলাকায় কি পরিমাণ নদী ভাঙতেছে। এখানে ব্লক দেওয়া খুবই প্রয়োজনীয়। তো আমি অনুরোধ করব যে এখানে অতি দ্রুত যেন ব্লক দেওয়া হয়।
May I come in, sir? Yes, coming. Yes, sit down.
স্যার, আমাদের এই নিউজটা একটু দেখুন।
কি বলতে এসেছো সেটা বলো।
আসলে স্যার বলতে এসেছি, আমাদের হাতিয়া উত্তরাঞ্চলে নদী খুব বেশি ভাঙতেছে। নদী ভাঙ্গন রোধের জন্য আপনার কাছে আবেদন করতে এসেছি। যদি কিছু ব্লক ফেলানোর ব্যবস্থা করে দিতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম।
হবে হবে, একটু ধৈর্য ধরো, সব হবে।
ঠিক আছে স্যার, আসি তাহলে।
কই সাংবাদিকেরা তো কইছি দৈরে বাংলায় বলক টলক দিত, সাংবাদিকে তো আয় না। বলক মনে হয় এবারও হইতো না লাগে। ও তো সাংবাদিক আইছে। এই সাংবাদিক স্যার, কারণ কারণ সাংবাদিক স্যার আর নাইছেন না, আঙ্গো দৌড়ে বাংলায় কিচ্ছেন বলক টলক দিবেন না।
হ্যাঁ, আমি গিয়েছিলাম পানি উন্নয়ন বোর্ডের কাছে নদী ভাঙ্গন রোধের আবেদন নিয়ে।
তো হেতেনে কি কইছে, বলক দিব না?
উনি বলেছেন হবে হবে, ধৈর্য ধরো, হবে হবে।
আচ্ছা আনে যান।
হবে হবে বলিয়া সবই গেল চলিয়া, সেই দিন আসিবে কবে, যেই দিন শান্ত হবে এই দরিয়া।
না এনে বইব কেন লেস চলতো না, মানুষের দিন খুঁজিরি কদিন খামু, মানুষের ভাই ভাই কদিন থাকুম। এবার নিজের ব্যবস্থা নিজেরই করতে হইব।
নাজমুলের মতো এমন হাজারো যুবক রয়েছে যারা নিজের সব সম্পত্তি নদীতে হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ে এবং দুঃখে কষ্টে অন্ধকার জগতে পা বাড়িয়ে দেয়। আমরা আমাদের হাতিয়াকে সুন্দরভাবে গড়তে চাই, তাই আমাদের দাবি একটাই, নদী ভাঙন রোধ চাই।